তিন জিবি ইন্টারনেট আর চার জিবি আর এক জিবি।
চার জীবন।
কেয়ার ভোটার কার্ড দেখেন, কেয়ার ভোটার কার্ড দিয়ে সিম কিনছো? হ্যাঁ, এবার এই সিম কিনছে কেয়ার ভোটার কার্ড দিয়ে?
আমার নিজের।
আপনার কি হয়?
ওরা ছাত্র ভাই ওই জায়গায় পড়ে খানকায়।
কোন জায়গায় পড়ে? খানকায় পরে আপনি এর কাছে সিম বিক্রি করছেন, বায়োমেট্রিক করছেন কেমনে?
আমার নিজের নাম ভাই, চেক করে দেখাবো।
তা আপনি চেনেন না? হ্যাঁ রে, নাম কি?
ওর নাম জানে কি তোমার?
কি? হ্যাঁ, তা আপনি নামও চেনেন না?
ইমরান।
হ্যাঁ, আপনি এটা বায়োমেট্রিক করে সিম দিয়ে দিয়েছেন। সিম কার নামে করা এটা?
ভাই ওরা বাচ্চা মানুষ, ওরা খালি ফোনে কথা কথা বলে,
হ্যাঁ, ফোনে কথা বলবে এর জন্য আপনি সিম বিক্রি করে দেবেন তার কাছে? এই বায়োমেট্রিক করা কার নামে? আপনার নামে যদি না হয়?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
না, আপনি কেন তার নামে, আপনার নামে সিম আপনি তার কাছে বিক্রি করবেন কেন?
ওরা তো এটা দিয়ে কোনো ঝামেলা করবে না।
ঝামেলা না করুক, আপনি একটি মাদ্রাসা ছাত্র, ওর মতো বাচ্চা, ওর দুশো টাকা দিয়েছে, আপনি একটা সিম ধরাই দিয়েছেন, এটা কি ঠিক হয়েছে আপনার বলেন?
হ্যাঁ, ওর তো প্রয়োজন সিমটা।
এটা ঠিক হয়েছে কিনা বলেন? আপনি সব সিম বায়োমেট্রিক করা থাকবে, আপনার আত্মীয় না স্বজন না, আপনি এটা বলতেছেন যে আপনার নামে একটা সিম করা, আপনি এই সিমটা দিয়ে দিয়েছেন। এরকম রাস্তার পাশে এরকম করা কি ঠিক?
ভিডিও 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 করতেছেন তো
বা এটা রাস্তার পাশে এরকম ঠিক? এই যে সিমটা তার কাছে দিলেন, এটা কি ঠিক করছেন বলেন? একটা বায়োমেট্রিক করা সিম, সিম কত অকারেন্সের ভিতরে ঢোকে, আপনার নামে হোক যার নামে হোক এক্স ওয়াই জেড, আপনি তার নামে একটা সিম দিতে পারেন? আপনি আপনার নামে আপনি দিতে পারেন?
ভাই, আমার নামে বান্ধব দেখেন আপনি
আপনি একজন দোকানে কয়জনের সিম দেন আপনি?
ভাই, এই যে দেখেন আমার নাম দিয়ে দেখেন আপনি, এই যে তিরানব্বই লাস্টে, এই যে তিরানব্বই।
ঠিক আছে, আপনি এরকম কয়জনের দেন এরকম? আপনি চেনেন না, জানেন না, তার নামটা বন্ধ জানেন না, তার বাসা চেনেন না, কোথাও চেনেন না। হ্যাঁ, ওর আইডি ওর আইডি কেটে গেছে কোন?
ভাই এই একটা সমস্যা না।
তাহলে এই সিমে কীভাবে দিল আপনার বলেন? হ্যাঁ বলেন আপনি।
আচ্ছা ভাই, তো সিমটা আমি রাখ আমি রাখিয়ে দিতে সিমটা।
এটা এটা এই এলাকা না, সিম রাইখে দেওয়াটা তো আপনি এরকম তো কত মানুষের তো দেন, এক এক মানুষ আসে তার নামে রেজিস্ট্রেশন করাতে আপনি আরেকজনের দিয়ে দেন।
না না ভাই, আমার নামে কোনো দিয়েছি ভাই।
না না, আপনার নামে তো সিম এরকম আপনি কয়জনের দেন এরকম?